আসসালামু আলাইকুম আলহামেলা বন্ধুরা গতকালকে থেকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কিন্তু অনেকটা বেড়েছে বিশেষ করে উমানের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে এমনিভাবে সংযুক্ত আরব আমিরাত দুবাই দেরামের রেট তাছাড়া কুয়েত বলেন কাতার বলেন বাহরেন বলেন সৌদির রিয়ালের রেটও আগের তুলনায় কিন্তু কিছু কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপডাউন হচ্ছে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো বন্ধুরা আজকের শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনের রেট আজকে যারা কুয়েত থেকে আর বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত টাকার মতো করে পেয়ে যাবেন তবে কুয়েতের আলমোল্লা একচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঁচাশি পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা শূন্য সাত পয়সা জয়লুকাস একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আলাদা একচেঞ্জে চারশত টাকা আমান একচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা আশি পয়সা কুয়েত বারেন একচেঞ্জে তিনশত একাশি টাকা সাতষট্টি পয়সা অন্যান্য এক্চেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন রিয়ামানের ট্রান্সফার একশত তেইশ টাকা একষট্টি পয়সা আজকে সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশো আড়াইশ টাকা দশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা ব্রিটেনের এক ফাউন্ড একশত তিপ্পান্ন টাকা দশ পয়সা আসকে জর্দানের একদিনের একশত একাত্তর টাকা নব্বই পয়সা রোমানিয়ার এক পঁচিশ টাকা জাপানের এক কিয়নি জিরো টাকা আটাত্তর পয়সা অপরদিম আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যেমন লুলু মানে টানাসফার তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা হাবিব কাতার একচন্দ্রে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা আলমানা এক্সচেঞ্জ সিটি আলদার আল জাজির আলমির কাপ সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পাবেন আজকে বন্ধুরা বাহারাইনের একদিন আর তিনশত চব্বিশ টাকা বাহারাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আইনএসি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা থেকে শুরু করে তিনশত তেইশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন আজকে বন্ধুরা উমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা তবে উমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা তাছাড়া উমানের সকল এক্সচেঞ্জগুলো যেমন উমানের মডার্ন লো পুরুষত তারপরে সামদান গুলোবাল সকল এক তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন যেখানে গতকালকেও তিনশত চোদ্দ টাকা পঞ্চাশ পয়সার মতো ছিল আজকে আবার এক ক্লাবে কিন্তু এক টাকার মতো করে বেড়ে গেছে অপর দিয়ে আজকে সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের একদিন আমি তেত্রিশ টাকা তেইশ পয়সা দুবাইয়ের মানে ট্রান্সফার লরি তারপরে জেসিসি ওয়াল স্ট্রিট জয়লুকাস সকল গুলাতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তেইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সৌদি আরবেরা ক্রিয়ালের বিনিময় বত্রিশ টাকার উপরে পাবেন যেমন ঠিকমো থেকে বত্রিশ টাকা চার পয়সা ফাউরে থেকে বত্রিশ টাকা একুশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা পে থেকে একত্রিশ টাকা বিরাশি পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা আলিন মাফি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সার মতো করে পাবেন অপর তুমি আজকে মালয়েশিয়ান এক বিনিময় সাতাশ টাকা বিশ পয়সা তবে লোটাস মানি অ্যাক্সচেঞ্জ তারপর ম্যাক্স মানি এনবিএল রিয়া মানি ট্রান্সফার মার্সেন্টেড অগ্রণী ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ অ্যাক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমাদের এই ছিল আজকে প্রবাসীদের বিস্তারিত আপডেট